আসসালামু আলাইকুম। আমি নিজেও জানতাম না, আসলে অনেকে জানা উচিত। আমাদের দেশে অধিকাংশ মানুষই গরিব। অনেকে আছে চিকিৎসার অভাবে ধরেন চিকিৎসা করতে পারে না, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। অনেক মানুষ আছে যারা না জন্মগত অন্ধ না, ধরেন মনই ঠিক আছে চোখের, বাট কোনো একটা কারণে বা চোখে সমস্যা হচ্ছে তারা চোখে দেখতে পারে না। অনেকের হার্টের সমস্যা, দেখা যাচ্ছে হার্ট অপারেশন করতে লাখ লাখ টাকার দরকার, ঠিক করতে পারে না। তো আমাদের, আমি সেদিনকারা জানতে পারলাম রাত্রবেলা যে আপনার ঢাকায় একজন চোখের মনই ঠিক আছে বাট চোখে দেখতে পায় না, তার অপারেশন করলে সে ঠিক হয়ে যাবে চোখ লাগাইলে। তো তার চোখ লাগাতে গেলে বিশাল টাকা দরকার, তো বাংলাদেশে সম্ভব না। সে ইন্ডিয়ায় গেছিলো, ইন্ডিয়ায় গেলে তাকে ওইখানে বলছে দশ লাখ টাকা লাগবে, দশ লাখ টাকা হলে তার চিকিৎসা করা সম্ভব। তো একটা গরিব মানুষ, সে ভিক্ষা করে, সেই ব্যক্তির কাছে কি করে দশ লাখ টাকা থাকা সম্ভব বলেন? তো অনেকের হার্টের সমস্যা আছে, তারাও ওরকম লাখ লাখ টাকা দরকার, করতে পারে না, বা চিকিৎসার অভাবে মারা যায়, টাকার অভাবে চিকিৎসা না করতে পেরে অনেকেই আছে এরকম মারা যায়। তো আমি সেটা জানতে পারলাম সেদিনকার রাত্রে, আমার ছোট কাকু বলতেছিল ওই অন্ধ লোককে যে, এবং আমি পরে দেখছি, আমি নিজেও সার্চ দিয়ে, যে ভারতের একটা হসপিটাল আছে, নাম হলো শাহী বাবা হসপিটাল। আপনারা নিজেরাও সার্চ দিয়ে দেখতে পারেন। এদের এটা মনে হয় বা কোনো ডোনেশন, ভারতে তো অনেক ধরেন টাকাওয়ালা লোক আছে, অনেক বড় একটা দেশ, তাদের ডোনেশন হয়তো বা এই হসপিটালটা চলে। এখানে যাদের হার্টে প্রবলেম বা যাদের ধরেন চোখে সমস্যা, তাদের বিনা চিকিৎসায়, মানে বিনা টাকায়, বিনা চিকিৎসা করতে টাকা লাগে না এখানে, ধরেন তারা ফ্রি করে দেয় চিকিৎসা। আপনি এখানে একটা ফর্ম ফিল আপ করতে পারেন, পঞ্চাশ টাকা লাগে একটা ফর্ম ফিল আপ করতে। একটা ফটোকপির দোকান থেকে ঢুকে ফর্ম ফিল আপ করলেন, যদি আপনার নসিবে থেকে থাকে আপনি করলেন, একবার না হইলেও আপনি আরেকবার করলেন। তো ওখানে নাকি যাদের চোখে সমস্যা, যারা চোখে দেখতে পারে না, মানে জন্মগত না, চোখ মনই ভালো আছে বাট চোখে সমস্যা, তারা ধরেন এইখানে যে চিকিৎসা করতে পারেন। কিংবা যাদের হাড়ের সমস্যা, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না, তারা এইখানে যোগাযোগ করতে পারেন। এটা হলো ভারতের, আমি আবার বলতেছি, এটা হলো ভারতের সাই বাবা হসপিটাল। হ্যাঁ, এটা আসলে অনেক গরিব মানুষ আছে যাদের, এটা আসলে আমি নিজেও জানতাম না, অনেকে জানা উচিত।
এই জন্য এই ভিডিওটা করলাম যে যদি কারো উপকৃত হন, কেউ উপকৃত হয়, মানুষই তো মানুষের জন্য, তাই না? আমরা তো আর এই পৃথিবীতে থাকার জন্য আসি নাই, সবার একদিন চলে যাইতে হবে। তো কোনো ভালো একটা পুণ্য কাজ করার দ্বারা যদি আল্লাহ একটু আহসান করে, তো এই জন্য আসলে এই ভিডিওটি করা। আপনারা একটু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, মোবাইলে চাপ দিলেই সারা পৃথিবীর চোখের সামনে চলে আসে। আপনারা একটু সার্চ দিয়ে দেখেন, তাহলে আপনারা একটু কষ্ট করে, যারা অনেকেই আছেন টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, তারা এইসব জায়গায় যোগাযোগ করতে পারেন, বা তারা জানেন, যারা এই ভিডিওটা দেখে যা আপনারা সার্চ দিয়ে যদি দেখেন যে হ্যাঁ এটা সঠিক এবং সত্য, তাহলে যারা করতে পারেন, আপনাদের অনেক প্রতিবেশী আছে বা আশেপাশে অনেক লোক আছে যারা আপনি নিজেও জানতেন না, তাদেরকে এগুলো বলবেন, দেখা গেলো আপনার দ্বারা তার উপকৃত হইল।